আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে জসিমউদ্দিনের হাসির গল্প চুক্তি। গ্রামের মধ্যে সবচাইতে বড় লোক আমাদের খাঁ সাহেব, কিন্তু বড়ই কৃপণ। একটি পয়সাও তার হাতের কানি আঙ্গুল গড়িয়ে পড়ে না। তার বাড়িতে কেহ কোনোদিন দাওয়াত খেতে পায় না। সেবার তার ছেলের বিবাহ, সমস্ত গ্রামের লোক এসে ধরল, খাঁ সাহেব, এবার আর আপনাকে ছাড়বো না, আপনার ছেলের বিবাহ, আমাদিগকে দই চিনি খাওয়াতে হবে। খাঁ সাহেব অনেক জোর আপত্তি করল, এবছর ক্ষেতের ধান তেমন হয় নাই, পাটের দামও কম, দই চিনিটা বাদ দাও, আমি তোমাদেরকে মাছ ভাত খাওয়াবো। গ্রামের লোকেরা কি তার মানে? অজ্ঞতা খাঁ সাহেবকে রাজি হতে হলো। কিন্তু গ্রামের সমস্ত লোককে দই চিনি খাওয়াতে গেলে অনেক টাকা খরচ হবে। সারা রাত এই খরচের চিন্তায় তার ঘুম হলো না। শেষ রাতে খাঁ সাহেব মনে মনে একটি ফন্দি আঁটল। সকাল হলে সে মতি গোয়ালার বাড়ি গিয়ে তাকে ঘুম হতে জাগালো। মতি চোখ মুছতে মুছতে জিজ্ঞাসা করলো, তা খাঁ সাহেব কী মনে করে? খাঁ সাহেব বলল, দেখো মতি, কাল আমার ছেলের বিয়ে, তোমাকে 10 মণ দই করে দিতে হবে। মতি খুশি হয়ে বলল, সে আবার এমন বেশি কথা কি, আমি ঠিক সময়ে দই বানিয়ে হাজির হব। খাঁ সাহেব গোয়ালাকে আরও একটু নিকটে ডেকে বলল, দেখো মতি, এর মধ্যে আমার একটি কথা আছে, তুমি আমাকে 1 মণ মিষ্টি দই বানিয়ে দেবে, আর বাদ বাকি 9 মণ দই টক করে তৈরি করবে। মতি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, খাঁ সাহেব, সবাই তো মিষ্টি দই চায়, আপনি টক দই চান কেন? খাঁ সাহেব হেসে বলল, দেখো মতি, তুমি বুঝবে না, তুমি যদি আমাকে সব মিষ্টি দই দাও তবে 10 মণে কুলাবে না। গ্রামবাসীরা যেভাবে রাক্ষসের মতো খায়, 20 মণ দই না হলে তাদের পেট ভরাতে পারবো না, সে অনেক টাকার খরচ। গোয়ালা হেসে বলল, আচ্ছা, আপনি যেভাবে বলছেন সেভাবেই দই তৈরি করব। খাঁ সাহেব গোয়ালার কানে কানে বলল, দেখো মতি, আরও একটা কথা, তোমার টক দই খেয়ে গ্রামের লোকেরা যখন নিন্দা করবে তখন আমি তোমাকে খুব বকবো, কিন্তু তুমি একটি কথাও বলতে পারবে না। এজন্য আমি তোমার টক দইয়ের প্রতি মণের দামে আরও 4 আনা করে ধরে দেব। মনে থাকে যেন, আমি টক দই আনার জন্য তোমাকে যতই গালাগালি করব তুমি টু শব্দটিও করবে না। মতি হেসে বলল, আচ্ছা। নিমন্ত্রণের দিন গ্রামের লোক খেতে এসেছে। মাছ ভাত খাওয়ার পর প্রত্যেকের পাতে যখন মিষ্টি দই পড়ল তখন সকলেই খাঁ সাহেবের তারিফ করতে লাগলো। কিন্তু 1 চামচ 2 চামচ করে যখন পাতে পাতে টক দই পড়তে লাগলো তখন সকল লোকের মধ্যে হইচই পড়ে গেল। কেউ কেউ খাওয়া ছেড়ে উঠে পড়ল, কেউ খাঁ সাহেবকে গালি দিতে লাগলো। খাঁ সাহেব তখন গোয়ালাকে ডেকে খুব রাগের স্বরে বলল, দেখো, তুমি এত টক দই দিয়েছ কেন? গোয়ালা কোনো কথা বলে না। খাঁ সাহেব গলা আরও চড়িয়ে বলে, কি, এখন যে মুখ দিয়ে কথা বের হয় না?
বেটা পাজি নচ্ছাড়, এত টাকা দাম দিয়ে আমাকে টক দই দিয়েছিস, দাঁড়া তোকে আমি মজা দেখাচ্ছি। গোয়ালা তখনও কোনো কথা বলে না। খাঁ সাহেব আরও রেগে বলে, বেটা পাজি নচ্ছাড়, ভেবেছিস তোকে আমি এমনি এমনি ছেড়ে দেবো? এত লোকের খাওয়া নষ্ট করলি, তার শাস্তি কি তোকে দিব না? তাকে এইভাবে বকতে বকতে খাঁ সাহেবের মাথা গরম হয়ে উঠল। রাগের মাথায় গোয়ালার মুখে 82-র 10 আনা ওজনের এক থাপ্পড় মেরে বসল। মার খেয়ে গোয়ালা নিমন্ত্রিত লোকদের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, দেখেন সব লোকজন, আপনারা 10 জনই ইহার বিচার করেন। খাঁ সাহেব কোরআন শরীফ মাথায় নিয়ে বলুন, দই টক হলে আপনারা কম খাবেন, তাই আমাকে টক দই আনার জন্য বায়না দিয়েছিলেন কি না? এ কথা শুনে গায়ের সকল লোক খাঁ সাহেবের ওপর ভীষণ চটে গেল। খাঁ সাহেবের মেজাজ নরম হয়ে এলে কানে কানে আস্তে আস্তে গোয়ালাকে বলল, কিরে মতি, তোর সঙ্গে কথা হয়েছিল না? টক দই দেখে আমি খুব রাগারাগি করব, তুই কিছু বলবি না। এখন কেন সকল কথা ফাঁস করে দিলি? গোয়ালা আরও আস্তে আস্তে খাঁ সাহেবকে বলল, আপনার সঙ্গে চুক্তি হয়েছিল, আপনি যতই গালাগালি করবেন, যতই আমাকে বকবেন, ধমকাবেন, আমি টু শব্দটিও করব না। যতক্ষণ আপনি রাগারাগি করতে থাকবেন আমি কিছুই বলবো না, কিন্তু আপনি আমার মুখে 82-র 10 আনার একটি থাপ্পড় মারলেও যে আমি কথা বলবো না, এই কথা তো চুক্তিতে ছিল না। গ্রামের সমস্ত লোকের কাছে খাঁ সাহেবের মাথা হেঁট হয়ে গেল।